আজকে একটু আমাদের সাদেকমান নতুন জামে মসজিদের পিছন দিয়ে রাস্তা, আপনার সেতুভাঙ্গা মুক্তার বাড়ির এখান দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তাটার এদিকে এদিকে আজকে একটু দেখতে আসলাম। দেখেন, এটা হচ্ছে করিম ডাক্তার বাড়ির পিছন সাইডে রাস্তাটারও অবস্থা দেখেন, পানি উঠি পানি রাস্তা। এটাতে গত বছরও অনেক পানি ছিল, এবছরও আছে। তো পানি থাকার কারণে আর কি রাস্তাটার অবস্থা ভালো না। এখানে পানি খুবই খারাপ অবস্থা, পানিতে মানুষের খুবই কষ্ট হইতেছে। আস্তে আস্তে আমরা একবারে বড় বাড়ি মাদ্রাসা পর্যন্ত চলে আসছি, আশরাফিয়া মাদ্রাসার এখানে। এই যে দেখেন ভাই না কি অবস্থা, ভালো আছেন? তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন সব সময়। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।